রোহিত কোহলির অসাধারণ জুটিতে 9 উইকেটে হারাইছে অস্ট্রেলিয়ার ইন্ডিয়া। কি জুটি ভাই, রোকো রোকো মানে রোহিত শর্মা আর কোহলি, তারা দুইজনের জুটির কারণে একতরফা হারিয়ে গেছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার আজকে হোঁশ নাই ভাইয়া, কি মায়ের কি মায়ের, 12 ওভার হাতে রেখে ইন্ডিয়া জিতে গেছে গা। আর বলার দিক দিয়ে হিসাব করলে আমরা হর্ষিত রানা, যারা নিয়ে এত ট্রোল করতে আছে, হর্ষিত রানা 4 উইকেট লইছে, ভালো বল করছে। কুলদীপে মানে ইম্পর্টেন্ট টাইমে গুগলি মেরা উইকেট লইছে। মানে কি বলবো দাদা, আজকে ম্যাচটা মুদ্রা কথা হইলো, মুদ্রা মেন পয়েন্ট মুদ্রা কথা হইলো যে দুইটা ভাই ভাই দেশ আছে না, পাকিস্তান বাংলাদেশ। আজকে যদি আমরা অস্ট্রেলিয়ার লগে হাইরা যেতাম তাইলে তারা ইয়া কইতো, ভিডিওর উপরে ভিডিও ছাড়তো, কইতো হোয়াইট ওয়াশ করে লাইছে, কারে ইন্ডিয়ার হোয়াইট ওয়াশ করে লাইছে, বাংলা ওয়াশ করে লাইছে। এই হোয়াইট ওয়াশ বাংলা ওয়াশ কুরুচিকর কথাটির থেকে বাচ্চা গেছে ভাইয়া, ঠিক আছে। আজকে হারলে ফেসবুকটা না ঢুকতে পারতাম শুধু এটার কারণে। তো যা হোক, যে খেলা দেখাইছে রোহিত শর্মা বিরাট কোহলি, তারা যখন গেলে আউট গেছে, বিরাট কোহলি নামছে, তখন আমার কাছে একটা মনের ভিতরে বাড়ি দিছে যে এই জুটিটা না কোনো খেলা জিতে এলা, ঠিকই দিয়ে লাস্ট পর্যন্ত এই জুটিটা খেলা জিতে এলেছে, মনের আশাটা পূরণ করে লাইছে, ঠিক আছে। আমরা লাভ হয়েছে কি তাই দুইটা আবার ফর্মে আইয়া পড়ছে। ওই যারা এটার পিছিয়ে লাগে রয়েছে রোহিত শর্মা বিরাট কোহলি 2027 ওয়ানডে বিশ্বকাপ খেলতে দিত না, তারা মুহূর্তর জবাব দিয়ে দিচ্ছে। রোহিত শর্মা আগে একটা ইন্টারভিউর মধ্যে কয়ে গেছে, তারা কেডা খাতা কলম লই ডিসাইড করি না যে আমরা বইয়ে দিব, আমরা খেলুম না না খেলুম, আমরা ডিসাইড করবো আমরা কোন সময় খেলা সাইরা দিমু, কোন সময় দৌড়মু, কোন সময় খেলতাম না। তো এইসব মন্তব্য থেকে কি বোঝা যায় ভাই, বিরাট কোহলি রোহিত শর্মা 2027 ওয়ানডে বিশ্বকাপ খেলবো, খেলছে, আমরা চাই খেলুক। এবং রোহিত শর্মার আমরা 2027 ওয়ানডে বিশ্বকাপের ক্যাপ্টেন্সিতে চাই, গেলেরে চাই না। গেলে কি করছে, 3টা ম্যাচ খেলে কত রান করছে তোমরা হিসাব করো, 9 12, তারপরে আজকে 25। ক্যাপ্টেন্সি কি তো করতে হইব, ক্যাপ্টেন্সি করতে হইব, দান্দা নিয়ে খেলতে হইব, ম্যাচটা কোন গতিতে যাইতেছে এই গতিতে খেলতে হইব, এদিন রানের দরকার এদিন রান করতে হইব, বিপদের সময় খেলা ধরতে হইব। আর মেইন কথা হচ্ছে টসে উইন হইতে হইব। আমরা যদি গত যে দুইটা ম্যাচ হারিয়ে গেছি এটার মধ্যে টসে উইন করে আগে আমরা আজকে যেভাবে খেলছি, আগে আমরা ফিল্ডিং নিয়ে নিতাম, ফার্স্টে টার্গেট দেখে ফিরতাম, তাহলে 100% এই দুইটা থেকে একটা আমরা জিতে যাই, সিরিজটা জিতে যাই। সিরিজ হারছি কোনো সমস্যা নাই, বিরাট কোহলি রোহিত শর্মা ফর্মে আইছে, এইটি হয়েছে বড় কথা, ঠিক আছে। তারপরেও কিছু আবার লোক শক্তিশালী ইন্ডিয়া অস্ট্রেলিয়ার লোক হাইরে গেছে, কি বলবো দাদা, অবশেষে কি বলবো, শক্তিশালী ইন্ডিয়া বা অস্ট্রেলিয়ার লোকের সিরিজটা কেমনে হাইরা যায়, কিছু আবার লোক আছে না কই না কইব, কইলে কি হয়েছে, আমরা সিরিজ হারলে কি হয়েছে, দুইজন লোক ফর্মে হয়ে গেছে, এটি আমরা বড় কথা। আমরা সামনের দিকে ম্যাচ 29 তারিখ T20 5টা ম্যাচ শুরু হইব অস্ট্রেলিয়ার লগে, এটার মধ্যে যদি ইন্ডিয়া আবার হোয়াইট ওয়াশ করে দেয় অস্ট্রেলিয়ার মাটিতে, তাহলে কিরম লাগে ভাইয়া? সিরিজটা যদি জিততে থাকে কিরম লাগে? ভয়ঙ্কর ম্যাচ হবে ভাইয়া, ভয়ঙ্কর ম্যাচ। 29 তারিখে চোখ রাখো ভাইয়া, 12:30টার থেকে দিনের।